হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমার এক রিলেটিভসের বলেছিলাম তো অপারেশন হবে, তো আমরা চলে যাচ্ছি হসপিটালে। তো অনেক কিছু কাজ টাজ আছে। তো প্রায় বেরিয়ে গেছিলাম 6টা 10 নাগাদ বাড়ি থেকে, 6টা 20-র মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। আর অনেক কিছু ফর্মালিটিস ছিল, তো আমি সে ফর্মালিটিসগুলো করলাম। বাবাও কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো বাবা করে নিল। তো অ্যাডমিশনটা আগে করানো হতো, নাহলে হতো না। তো আমরা দু জায়গায় অনেক ফর্মগুলো ফিল আপ করতে হতো, কারণ টেকনো গ্লোবালে অনেক কিছু করতে হয়। তো আমিও যেহেতু ভর্তি ছিলাম, তো আমারও সেই সময় মনে পড়ছিল আমি কীভাবে কী করতে হয়েছে না করতে হয়েছে। আমি তো শুয়েই ছিলাম, বাবাই তো সব কিছু করেছে। তবে ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, আমরা একটু বসেছিলাম। তারপরে ওটিতে নিয়ে যাওয়া হয়েছিল, তো আমরাও চলে গেছিলাম, যে ওখানে একটু ওয়েট করছিলাম। আর তারপরে ওটি ভালোভাবে সাকসেস হয়ে গেছে। তো এবার বেরিয়েছি। তো এই হসপিটালটা একটু দেখাচ্ছিলাম যে খুব সুন্দর হসপিটাল। আমার আম্মা যখন ভর্তি ছিল আমরা তখনই হসপিটালে এসেছিলাম, তো খুব ভালো। তো দেখো, তো দাদাবাবু এসেছিলো, একটু গাড়িতে এসেছিলো, যার জন্য আমরা গাড়ি করে একদম ডিরেক্ট বাড়ি চলে এসেছি। আর আমার মা তো অসুস্থ হয়ে পড়েছিল, কোনো কাজই করতে পারেনি, মানে নাই করে গেছিলাম যদি মাথা টাথা ঘোরায়, ওর জন্য মা শুয়েই ছিল। তো আমি বাড়ি এসে দেখো আবার রান্না বান্না সারলাম। তো ডিম টোস্টটা মা তাড়াতাড়ি করে সকালে টিফিনে ডিম টোস্ট করে দিল, সেই ডিম টোস্টটা আমরা সবাই মিলে খেলাম। আর এনেছিল কাতলা মাছ, তো সেই কাতলা মাছের আলু দিয়ে একদম পাতলা ঝোল করেছি আর চিলি পনির করেছি। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, রান্নাবান্না ডিটেলসে তো কিছু শেয়ার করতে পারিনি, তো যেইটুকু পেরেছি সেইটুকু শেয়ার করছি। এই যে সবাই মিলে আমরা এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। মা দারুণ বানিয়েছিল ডিম টোস্টটা, রান্নাটা, চলো তোমরা দেখে নাও। আর শরীরটা খারাপ বলে আমিও তাড়াহুড়ো ছিল, পুজোটা দিতে পারিনি, কোনো রকমে একটু স্নান খাওয়া দাওয়া করে।
এখন আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। যেখানে আলু ভাজাটা বসিয়েছি সেটা হয়ে গেছে, আর ভাতটা ফুটছে। এই যে ভাতটা হয়ে গেলে আমি চলে যাবো স্নান করতে। বেজে গেছে হচ্ছে হলো 2:15। আর তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে রয়েছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, চিলি পনির আছে এখানে, এখানে হচ্ছে হলো আলু ভাজা আছে, এই যে ডালটা আছে কালকের ডালটা, সে ডালটা জাস্ট একটু গরম করে নেবে, ব্যাস তাহলেই হয়ে গেল রান্না বান্না। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, করে আবার যাব হসপিটালে। তো তারপরে তোমার সাথে সব শেয়ার করছি।
আর তারপরে চলে যাব স্নান করতে। তো ওই স্নান টান করে এসে একদম ফ্রেশ হয়ে সবার থালায় ভাত বেড়ে দিচ্ছি, কারণ ভিজিটিং আওয়ার্সে যেতে হবে 4টের মধ্যে। তো 3:45 তো বাড়ি থেকে বেরোতেই হবে। আমি আমার বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, টোটো ধরলেই 10 মিনিট। তো চলো খাবারটা বেড়ে নিই। আর দারুণ হয়েছিল একদম, আলু দিয়ে পাতলা মাছের ঝোল করেছিলাম ধনে পাতা দিয়ে, একদম ফ্রেশ মাছ ছিল। আর সাথে ছিল ডিম সেদ্ধ, আলু ভাজা, ডাল, হ্যাঁ চিলি পনির, তোমরা তো সব দেখিয়ে নিলে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর তারপরে জাস্ট 10 মিনিট থেকে 15 মিনিট 10-15 মিনিট রেস্ট নিয়েছে, নিয়ে সে ডকুমেন্টসগুলো আবার ঢুকিয়ে নিয়েছে, কারণ যদি ওখানে গিয়ে কোনো ডকুমেন্টস লাগে, যদি ওটি হয়ে যায়, তো গুছিয়ে নিয়ে তারপরে সোজা আমরা বেরিয়ে গেছি হসপিটালের উদ্দেশ্যে। আর ওখানে যে সেরকম কোনো আর vlog কিন্তু আমি করতে পারিনি।
এখন বেজে গেছে 4টে বাজতে 5 মিনিট, আর আমি এভাবে রেডি হয়ে গেছি। আর দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন হচ্ছে হসপিটালে। তো 4টে থেকে 5টা 1 ঘন্টা ভিজিটিং আওয়ার্স। তো চলো দেখে আসি, আর তারপরে তো শুয়ে করছি।
দেখো দাদাদের গাড়ি করেই উঠে পড়েছি হসপিটালে চলে যাওয়ার উদ্দেশ্যে। আর ওখান থেকে আমরা ডিরেক্ট অটো করে বাড়ি চলে এসেছি, তারা ওইদিকে বেরিয়ে গেছে। তো হসপিটালে তো কোনো আর ভিডিও করিনি, আর শরীরটা দিচ্ছেও হলো না। বাড়ি এসে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর পরের দিন তো পিসিরা আসছে, সে ভ্লগও তোমাদের শেয়ার করবো। আজকে এইটুকুই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা আমাকে অবশ্যই ফলো করো। দেখা যাচ্ছে নেক্সট একটা ভ্লগে। সুস্থ থেকো, টাটা।